প্রিয় নবীর শানে যারা করবে বেয়াদবি, তারা হবে একদিন ধ্বংস। প্রিয় নবীর শানে যারা করবে দুশ্মনী, তারা হবে একদিন ধ্বংস, তারা হবে ধ্বংস। প্রিয় নবীকে ভালোবাসো হে মমিন, প্রিয় নবীকে ভালোবাসো জানের থেকেও বেশি। হৃদয় মাঝে হৃদয় মাঝে আছে প্রিয় নবীর ভালোবাসা, আমার হৃদয় মাঝে আছে প্রিয় নবীর ভালোবাসা। প্রিয় নবীকে ভালো যদি বাসো, মিটিবে মনের আশা। আমার হৃদয় মাঝে আছে প্রিয় নবীর ভালোবাসা। প্রিয় নবীকে ভালোবাসলে মিটিবে মনের আশা। আমার নবীর শানে যারা করবে গুস্তাকি, আমার নবীর শানে যারা করবে বেয়াদবি, তারা হবে কি দিন ধ্বংস, তারা হবে ধ্বংস।